Welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। আর দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু এত বৃষ্টি, আর বৃষ্টি দেখে মনে হয় কি যেন মনটা ভরে গেছে। আর এত গরম, গরমের মধ্যে যখন বৃষ্টি শুরু হয় না, সত্যি কথা বলতে একদম মনটা ভরে যায় যে না বৃষ্টি আজকে একটু শান্তি পাওয়া যাবে। যাই হোক, বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর আমি কিন্তু ঘরের মধ্যে অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছি। যেটে যে এগুলো পরিষ্কার করে রান্না বসাবো তারই জোগাড় করা হচ্ছে। আর সকালবেলা দেখো আমাদের তো ওটাই কাজ। আর বাইরে বৃষ্টি হচ্ছে, মনটা বেশ কিন্তু ভালোই লাগছে যে না বৃষ্টি হচ্ছে হোক। আর এদিকে দেখো আমি রান্নার জন্য কিন্তু জল নিয়ে নিচ্ছি হাঁড়ির মধ্যে, ভাতটাই বসাবো। প্রথমে একবার ভেবেছিলাম খিচুড়ি রান্না করি, তারপরে ভাবলাম যে না আবার খুব তাড়াহুড়া করে বাইরে বেরোতে হবে, কখন বাড়িতে আসবো তার ঠিক ঠিকানা নেই, যার জন্য ভাত বসিয়ে দিলাম যে না রান্নাটাই করে যাই, খিচুড়ি করলে আবার রান্না করতে হবে, তো যার জন্য হচ্ছে ভাতটাই রান্না করলাম। আর তারপরে যেহেতু বুঝতেই পারছো বৃষ্টির দিনে ঘুম থেকে উঠতে না অনেকটাই লেট হয়ে গেছিলো, এর জন্য আমি ভাতের হাঁড়িটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তারপরে বাসি যত বাসন কোসন ছিল তারপরে আমি মেজে ধুয়ে নিয়েছি। আর মেয়েরা ঘর দুয়ারগুলো ঝাড় দিয়েছিল। তো তারপরে আমি অনেকগুলো গুঁড়ি গুঁড়ি আলু ছিল, মানে ছোটো আলু যেগুলো বলে সেগুলোকে সিদ্ধ বসিয়েছি। আর এদিকে দেখো চা করে নিয়েছি, চা যে খাবো সেটা তোমাদের দেখানোর আর সময় নেই। আর কতগুলো কোয়াশ ছিল, পটল ছিল, তো ভাবলাম এইগুলোই মানে ভেজে নেই, কারণ ভাজি তো একটা কিছু লাগে, আমরা তো বেশি খুব একটা সবজি বানাই না, একটা ভাজি একটা তরকারি ব্যাস। আর মাছের মাথাগুলো ছিল ফ্রিজে, ওইগুলো বের করে একটু ভালো করে ভেজে নিয়েছি, কারণ আলু দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু আজকে তরকারি করব। আর ওইদিকে তো দেখলেই কোয়াশ আর পটল ভেজেছি। আর এই দেখো আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছিলো, ছুলে টুলে রেডি, বললাম না ছোটো ছোটো আলু ছিল, আলুর দম ঠিক যেইভাবে রান্না করে ওইভাবেই করব, কিন্তু মাছের মাথাগুলো একটু দিয়ে ভালো করে কষিয়ে এই আলুর তরকারিটা করব। আর এইভাবে খেতে কিন্তু আলুর তরকারি বেশ ভালোই লাগে, মানে ঝোলও হবে না, কষা কষা করে একদম কষিয়ে সুন্দর করে। দেখো আমি মাছের মাথাগুলো আগেই দিয়ে দিয়েছি, আর এই যে ঝোল বসিয়ে দিয়েছি, ব্যাস আমার কিন্তু তরকারিটা একদম রেডি। আর এই মাছের মাথা দিয়ে আলুর তরকারি কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর আমরা মাছের মাথাটা একটু বেশি খাই সত্যি কথা বলতে। আর এই দেখো কোয়াশ ভাজা, পটল ভাজা আর মাছের মাথা দিয়ে তরকারি। তারপরে রান্না বান্না সেরে যত বাসন কুসন যা ছিল সব ধুয়ে মাজে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু আর ভিডিও করার সময় হয়নি। এই ভিডিওটা কয়েকদিন পরের ভিডিও, কারণ এই ভিডিওটা হচ্ছে গিয়ে তার সঙ্গে করতে পারিনি, এটা অন্য একদিনকার ভিডিও। এটা ছিল আমাদের শক্তি সংঘের ঘরে, তোমরা জানো, সবাই জানো, আমার ভিডিওটা দেখে অনেকেই জানো যে আমি একটা কাজের সঙ্গে যুক্ত। তো সেই সংস্থায় সেই সেই ইসলামপুর শক্তি সংঘ আমাদের হচ্ছে গিয়ে বাৎসরিক সভা ছিল। তো সেখানেই পুরো পরিচালনার দায়িত্ব ছিল আমার। তো আমাদের সম্পাদিকা দেখো সুমতি দি, সুমতি মণ্ডল, উনি প্রদীপ জ্বালিয়েছেন। আর এরপরে এই যে আমাদের বেলাদি, আমাদের সঙ্গের ক্যাশিয়ার, উনিও প্রদীপ জ্বালাবেন, মানে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছেন ওনারা। আর আমি কিন্তু পরিচালনার দায়িত্বেই আছি। আর এগুলো হচ্ছে আমাদের সব দিদিরা, আমরা যত কাজ করি সব দিদিরা মিলেমিশে একসঙ্গেই কাজগুলো করি। আর দেখতেই পাচ্ছ সবার মনে খুব আনন্দ। আর একটা জিনিস খেয়াল করবে, আমরা যারা দায়িত্বে আছি বা কাজ করছি তারা কিন্তু সবাই পিঙ্ক কালারের শাড়ি পরে আসি। এই পিঙ্ক কালারের শাড়িগুলো কেমন হয়েছে ড্রেসটা তোমরা কিন্তু অবশ্যই coment করে জানিও। হঠাৎ করে একটা আইডিয়া মাথায় আসলো, আমাদের মধ্যে এক দিদি বলল যে পিঙ্ক কালারের শাড়ি পরা হোক। তো যাই হোক, তার জন্য সবাইকে পিঙ্ক কালারের শাড়ি পরতে বলা হয়েছিল। তো যে যেরকম করে পেরেছে সেরকম পিঙ্ক কালারের পরেছে। তো তোমাদের এইটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো দেখতে পাচ্ছ এক এক করে সবাই প্রদীপ জ্বালিয়েছে, আমাকেও বলেছিল। তা আমি বলছি না, সব দিদিরা জ্বালালে আমার খুব খুশি হয়, মানে আমারও তাদের মধ্যে দিয়ে মনে হয় আমিও প্রদীপ জ্বালিয়েছি। তো যাই হোক, এই দেখো আমার সব দিদিরা, অনেক দিদিরা, বোনেরা, মায়েরা এখানে এসছে। তো যাই হোক, এদেরকে নিয়েই এই অনুষ্ঠানটা হচ্ছে। আর যাই হোক, আজকে এইখানকার ক্যামেরাটা অত ভালো হয়নি, কারণ যে ক্যামেরা করছিল সে হচ্ছে গিয়ে YouTube এর ব্লগের ক্যামেরা সে করতে পারে না। যাই হোক, এই ক্যামেরা আমাদের একটু অন্যরকম করতে হয়। তো যাকে দেওয়া হয়েছে ক্যামেরাটা আমি যতটা দেখতে পাচ্ছি কখনো স্থির থাকছে না, মানে এখানে ওখানে এখানে ওখানে শুধু মানে ক্যামেরাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, ঠিক মতন যে একটা ইয়ে করে তুলবে, যাই হোক যতটুকু তুলেছেও তাকেও অসংখ্য ধন্যবাদ, যেটুকু তুলেছে। এইটুকু আমি করতে পেরেছি এডিটটা, এটাই সব থেকে বেশি, কারণ তোমরা জানো কাজের চাপে আমি কিছুই করতে পারি না এখন, ভিডিও তো দূরের কথা, আর ভিডিও দিতেও পারছি না। আর অনুষ্ঠানটা খুব ভালো হয়েছিল। প্রদীপ জ্বালানোর পরে কিন্তু আমরা সবাইকে সম্মান জানিয়েছি, এবং হচ্ছে সব দিদিরা মিলে গানও করেছি। সেই গানগুলো তোমাদেরকে শোনাবো। একটা হচ্ছে আমাদেরই নিজস্ব দিদিদের তৈরি করা গান, আর আরেকটা হচ্ছে আমাদের ধনধান্যে পুষ্যে ভরা। সেই দুটো গানই তোমাদের একটু একটু করে শোনাবো। আর হচ্ছে গিয়ে আমার মেয়ের একটা নাচ আছে, একটা গান ছিল, সেটা ভিডিও আমি পাইনি দেখে দিতে পারিনি। যাই হোক, মেয়ের যে নাচটা করেছে সেই নাচের গানটা তো দিতে পারবো না, মিউট করে তোমাদেরকে নাচটা অবশ্যই দেখাবো, কারণ তোমরা জানো কেন গানটা দিতে পারবো না।
তো যাই হোক, আজকের অনুষ্ঠানটা খুবই ভালো হয়েছিল। আর দেখো সাইডে কিন্তু সবাইকে সম্মান দেওয়া হচ্ছে, মানে তাদেরকে উত্তরীয় পরিয়ে, ব্যাস পরিয়ে এবং ফুলের যে তোড়া আনা হয়েছে সেই তোড়া দিয়ে তাদেরকে সংবর্ধনা জানানো হচ্ছে। আর পুরো বিষয়টা কিন্তু পরিচালনা করছি। সত্যি কথা লাইফে ফার্স্ট টাইম এইরকম একটা কোনো অনুষ্ঠানের পরিচালনা করছি, সত্যি খুব ভালো লাগছে। আর সুষ্ঠুভাবে প্রোগ্রামটা হয়েছিল, এটাই সব থেকে বড় কথা। এইভাবে সুষ্ঠুভাবে প্রোগ্রাম হলে না যে পরিচালনা করে তারও সত্যি খুব ভালো লাগে। অনুষ্ঠানে যারা এসেছিলো তারা প্রচণ্ডভাবে আমাদেরকে সহযোগিতা করেছে। এরপরে দেখো আমাকেও বলা হলো একজনকে সম্মান জানানোর জন্য, তো আমিও সেটা করলাম। তো তাকে সম্মান জানিয়ে তাকে ব্যাস পরিয়ে, উত্তরীয় পরিয়ে, ফুলের তোড়া দিয়ে তাকে সম্মান দিলাম। যাই হোক, অনুষ্ঠানটা আমাকেও পরে দেখো এরা সবাই মিলে আমাকেও সম্মান জানিয়েছে। আমাদের বেলাদি, সুমতিদি, এরা সবাই মিলে। সত্যি কথা দিদিরা আমাকে খুব ভালোবাসে, আর আমারও এদের সাথে কাজ করতে খুবই ভালো লাগে। আর এই কাজের চাপের জন্যই দেখো YouTube এ ভিডিও দেবো সেটাও কিন্তু আমার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, দিদিদের সাথে এই আন্তরিকতাটা না কোনো দিনও ভুলবো না। আর সবার সাথে সব রকম এরকম হয় না। তো দেখো তোমাদের গানটা শোনাই।
শত নারী কলরবে, স্বনির্ভর দল ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে সকল দেশের সেরা। ও সে।
তো এই নাচটার কথাই বলেছিলাম যে নাচটা তোমাদেরকে মিউজিকের সঙ্গে দেখাতে পারলাম না, তোমরা জানো কেন দেখাতে পারছি না। যাই হোক, আজকের অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই like করো, শেয়ার করো, coment করো। সবাইকে লাস্টে সম্মান জানিয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ হয়েছে। আরও অনেক কিছু ছিল দেখাতে পারিনি, যাই হোক এই।